লক্ষ্মীপুরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার 12 মে বিকেলে সদর উপজেলাধীন দত্তপাড়া আলিম মাদ্রাসা ভবনের সম্মেলন কক্ষে এই আয়োজন করে দত্তপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন। দত্তপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান এটিএম কামাল উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক প্রফেসর নজরুল ইসলামের সঞ্চালনায় প্রস্তুতি সভা উপস্থিত ছিলেন দত্তপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আবুল কাশেম, জেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রাজ বিজয় চক্রবর্তী, চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি এম এ সামাদ, দত্তপাড়া ইউনিয়ন যুবলীগের সভাপতি ইমাম হোসেন সুমন, সাধারণ সম্পাদক শামসুল আলম সবুজ, চন্দ্রগঞ্জ থানা ছাত্রলীগের সহসভাপতি কাজী নিজাম, দত্তপাড়া ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন রবিন প্রমুখ। এ সময় প্রায় 5 শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। সভায় আগামী 17 মে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন দিবস উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হয়।